হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন life related YouTube channel life and living. বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য কমলা লেবু গাছে ঝুলে আছে।
পায়ে পড়তে পারেন।
হ্যাঁ বন্ধুরা, এই কমলা লেবু চাষ করেই কিন্তু তাক লাগিয়ে দিয়েছে মালদা জেলার গোয়ালপাড়া গ্রামের দীপক।
সবসময় হয়তো আপনারা লক্ষ্য করেন না, একটা প্লট রেডি হচ্ছে, মানে যদি ওখানকার ওনারা অ্যাডভাইস দিয়ে
তার এই কমলা লেবু কিন্তু এখন ভাইরাল, চারিদিক থেকে প্রচুর লোক আসছে তার এই কমলা লেবুর বাগান দেখতে। আজ সানডেতে আমিও চলে এসেছি তার এই ভাইরাল কমলা লেবুর বাগান দেখতে। আজ আমরা তার নিজের মুখেই শুনবো তার এই কমলা লেবু চাষের বৃত্তান্ত। এরকম গাছ ভর্তি কমলা লেবু পেতে কি রকম পরিচর্যা করা দরকার তার কাছে আমরা সেটা শুনবো। আর শুনবো কতদিন ধরে সে এই কমলা লেবুর গাছ পরিচর্যা করেছে, আর কোনো যদি টিপস থাকে তাও আমরা জানবো। আর এটাও জানবো যদি আমরা ছাদে টবে এই লেবু গাছ লাগাতে চাই তাহলে কি করতে হবে। তবে আসুন আগে জেনে নিই দীপকের পরিচয়। দীপক কিন্তু আমার গ্রামেরই ছেলে, আমরা একসাথে বড় হয়েছি। যদিও আমি কর্মসূত্রে এখন বাইরে থাকি, কিন্তু সে আমার ভাইয়ের মতো। তাহলে বন্ধুরা চলুন আমরা এই দীপকের সঙ্গে আগে প্রথমে পরিচয়টা সেরে নিই। দীপক, তোমার পরিচয়টা একটু বলো,
আচ্ছা, নমস্কার, আমি দীপক রাজবংশী, বাড়ি গোয়ালপাড়া, মহিষবাথানি অঞ্চল, ওল্ড মালদা থানা, মালদা জেলা।
তোমার একটু কোয়ালিফিকেশনটা একটু বলো।
আমি 2004 সালে মাধ্যমিক পাস করি। তারপরে ভোকেশনাল কোর্স নিয়ে 2016 সালে এগ্রিকালচার একটা বেসিক যে নলেজ, সেই কোর্সটা করি আর কি।
আর তুমি তো অলরেডি ভাইরাল হয়ে গেছো মালদা ডিস্ট্রিক্টে, এখানে দেখছি বহু লোক আসছে তোমাকে দেখতে। তো এরকম কেউ কেউ মানে ভালো কোনো ব্যক্তিত্ব বা আরও মানে যারা প্রশাসনিক দিক থেকে কারা কারা এসেছে যদি একটু বলো।
হ্যাঁ, আমার এখানটায় গত পরশু এসেছিলেন আমাদের মালদা থানার আইসি সাহেব, গতকালকে এসেছিলেন এডি সাহেব, আর সঙ্গে এসেছে, সঙ্গে বলতে তারপরে এসেছিলেন হচ্ছে Malda district horticulture officer Samanta Laik, ওনারা এসেছিলেন আর কি। আর এমনি লোকালের যারা, যেমন ডিলার সাহেব, তারপরে আরও অনেকে অনেকে আসছে আর কি, যারা ভালো বড় মাপের মানুষ করতে পারে।
আচ্ছা, এবার তুমি আমাদেরকে বলো যে এখানে কতগুলো তোমার এই কমলা লেবুর গাছ আছে?
আচ্ছা, কমলা লেবু আমি 10খানা চারা দিয়ে শুরু করি। তারপর যত্ন করতে করতে আমার একটা গাছ মারা যায়। এখন বর্তমানে 9খানা গাছ আছে।
হ্যাঁ, তো তোমার মোটামুটি এখানে কতগুলো কমলা লেবু হতে পারে?
এই 9খানা গাছ মিলে আমি একটা গাছ থেকে হারভেস্ট করেছি, যেখানে 21 কিলো ফল পেয়েছি। তো সেই হিসাবে যদি করা যায় প্রায় 1.5 কুইন্টালের উপরে আর কি।
বাহ, অনেকগুলোই করে ফেলেছো। আচ্ছা, এবার তোমার এই কমলা গাছের একটু জার্নিটা আমরা শুনবো। মানে তুমি কবে শুরু করেছিল, এইগুলো গাছগুলোর বয়স কত, এগুলো যদি একটু বলো, কিভাবে শুরু করলে, কোথা থেকে চারা কিনলে, কিভাবে বসালে, একটু বলো।
অ্যাকচুয়ালি ফলের প্রতি আমার ছোট থেকেই একটা আলাদা রকম টান আছে। আর প্রায় 4 বছর আগে আমার বাবা যেহেতু অসুস্থ, বাবাকে নিয়ে মাঝে মধ্যে আমাকে কলকাতায় যেতে হয় চিকিৎসার জন্য। তো সেখান থেকে একদিন হঠাৎ করে খবর পাই যে রানাঘাটের এক নার্সারিতে ভালো জাতের কমলার চারা পাওয়া যাচ্ছে। তো রবিবার করে একদিন ওই নার্সারিতে গেলাম, গিয়ে দেখছি মানুষজন কমলার চারা কিনে নিয়ে যাচ্ছে। তো আমিও ভাবলাম যখন এসে গেছি তো 10খানা চারা নিয়েই যাই। তো সেই 10খানা চারা নিয়ে গিয়ে আবার কলকাতা, ওখানে বাবার চিকিৎসা সেরে নিয়ে বাবাকে সঙ্গে করে নিয়ে আসি, এসেই আমি রোপণ করে দিই সেই গাছগুলো। তারপর তো যত্ন চলতে থাকে।
আচ্ছা, এবার রোপণের ব্যাপারটা একটু বল, যে এখানে যে রোপণ করলি এই মাটিতেই কি রোপণ করলি, না মানে আলাদা করে মাটি তৈরি করে তারপরে এই গাছগুলো রোপণ করলি?
না, এগুলোর জন্য আমি আলাদা করে কোনো কিছু মাটি তৈরি করতে যাইনি। অর্থাৎ আমরা তো যেহেতু গ্রামের মানুষ, কৃষক পরিবারের ছেলে, তো সেক্ষেত্রে গাছের যত্নটা করা আমাদের মনে হয় যে রক্তে রক্তে একটা মেশানো আছে। বাপ ঠাকুরদার হাত ধরে তো আমরা চাষবাসই করে আসছি। তো গাছের যত্ন করার জন্য আলাদা কিছু করে করিনি। কিছু পচা গোবর, কিছু পচা পাতা এইসব দিয়ে মাটিটাকে একটু ভালোভাবে তৈরি করে গাছ বসিয়ে দিই।
তার মানে পুরো অর্গানিক ভাবে। আচ্ছা, আর এখানে যে গাছগুলো যখন মানে বড় হচ্ছে তো ফল কবে থেকে পাচ্ছ তুমি?
এখানে হ্যাঁ হ্যাঁ অর্গানিক। এই ফলটা এখন যেটা আছে এটা হচ্ছে দ্বিতীয় বছরের ফল। গত বছরও আমি ফলন পেয়েছি, কিন্তু তখন একটু সাইজে আরও ছোট ছিল। এইবার একটু সাইজটা বেড়েছে। আর আগামীতে ভাবছি যে গাছ যখন বড় হবে, গাছ ম্যাচিউর হলে হয়তো ফলটাও বড় হবে।
এই যে গাছগুলোতে যখন মানে ফল থাকে না বা যখন ফল আসে, তো এর আগে পিছে বা পরে মানে কিরকম মানে পরিচর্যার দরকার হয়?
পরিচয়। আচ্ছা, সেই ব্যাপারে আমি এখনও পর্যন্ত এগুলোর দিকে সেইভাবে নজর দিইনি। মানে নর্মালি যে সাধারণ চারটা গাছ যেরকম থাকে সেরকমভাবেই আমি এদেরকে ছেড়ে দিই। এইবারের পর থেকে হয়তো আমি এর যত্নটা একটু আলাদা রকম করব, সেটা এখনও আমি ভাবিনি। কারণ আমার এখানে আসল উদ্দেশ্য হচ্ছে ড্রাগন ফল। আমার আসল ফসল হচ্ছে কিন্তু ড্রাগন। এগুলো অর্নামেন্টাল হিসেবে বসিয়ে রেখেছিলাম জাস্ট দেখার জন্য, তাতে করে একটা ভালো রেজাল্ট পাচ্ছি আর কি।
তাহলে এটা থেকে তো উৎসাহ পাচ্ছিস আরো ভালো করবি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাকে একটু বল যে এই যে গাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গাছগুলোতে মানে পোকামাকড়ের কি কোনো আক্রমণ হয় বা এরকম কি কিছু কীটনাশক কিছু দিতে হয়?
হ্যাঁ, গাছে তো পোকামাকড় আক্রমণ করবেই। তো আমি বাজার থেকে মানে কোনো কেমিক্যাল বা ফার্টিলাইজারের যে ব্যাপারটা, আমি এই প্লটটাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল ব্যবহার করি না। এখানের গোড়াতে যা খাবার দিই তাতে করে একদম 100% অর্গানিক, আমার নিজের হাতে তৈরি করা। আর কীটনাশক হিসাবে আমি যেগুলো আমার বাগানের অ্যালোভেরা পাতা আছে, কাঁচা হলুদ আছে, কাঁচা লঙ্কা, কাঁচা রসুন, পেঁয়াজ, তারপর দারুচিনি গুঁড়ো, তুলসী পাতা, নিম পাতা, এরকম 10-12খানা জিনিস একসঙ্গে মিশিয়ে পেস্ট করে নিই।
এগুলো তো সময় দিতে হয়, এই হচ্ছে ঘটনা, নাহলে হয়।
পেস্ট করে নেওয়ার পর সেই পেস্টটাকে আমি মোটামুটি ঘন্টা দুয়েক জলে ভিজিয়ে রাখি। তারপরে সেটাকে পুরো নিংড়ে নিই আর কি, ওর রসটাকে বার করে নিয়ে সেটাই আমি স্প্রে করে দিই। তাতে করে ফাঙ্গিসাইড কাম ইনসেকটিসাইড, মানে দুটোরই কাজ হয়ে যায় আমার।
আর এই গাছে কি কোনো আলাদা করে জল দেওয়া এরকম কিছু?
হ্যাঁ, মাঝে মধ্যে আমি ওই মাঝে মধ্যে বলে দেখা গেল যে মাসে দুইবার করে ওই সরিষার খোল ভেজানো জল, অর্থাৎ সরিষার খোলটাকে আমি 4-5 রাত ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে ওর সঙ্গে একটা একটা পরিমাপ আছে, পরিমাণ মতো জল দিয়ে ওটাকে পাতলা করে নিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই। আর তারপরে মাঝখানে যেটা করি আমি ম্যাগনেসিয়াম সালফেট, যেটা বাজারে ইপসম সল্ট বলে পাওয়া যাচ্ছে, আর হচ্ছে গিয়ে কলার খোসা, কলা গাছের শুকনো পাতা বা ডগারও সেটা হতে পারে, সেটাকে পুড়িয়ে নিয়ে ওই ছাইটাকে জলের সঙ্গে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই।
এ তো ভালো কাজ হয়, তাই তো?
হুম।
আচ্ছা, আর আমাদের এই দর্শক বন্ধুদের একটু বল যে যারা তোর এই লেবু গাছ দেখে, অর্থাৎ কমলা লেবুর গাছ দেখে যারা উৎসাহিত হয়ে এই কমলা লেবুর গাছ লাগাতে চায়, তাদের জন্য বেরোনো তোর কিছু টিপস।
আর টিপস বলতে আমি তো অ্যাকচুয়ালি এখন তো মানুষ মানে ওই ছাদ বাগানই বেশি মানে শখে করছে আর কি। তো ছাদের জন্য অর্থাৎ টবে চাষ করার জন্য কেমনভাবে কী করতে হবে এটা আমার সত্যিই আমি জানি না আর কি। আমি যেহেতু একদম মাটিতে করি, তো সেক্ষেত্রে আমি ভেবে দেখব।
হ্যাঁ, আমি তোকে এটাই শেষে জিজ্ঞাসা করতে চাইছিলাম যে আমরা যারা ছাদ বাগান করি, যারা টবে গাছ বসাই, তো তাদের ক্ষেত্রে এই লেবু চাষটা, মানে এই কমলা লেবু চাষ করাটা কতটা সুইটেবল হতে পারে?
অবশ্যই ভালো তো, মানে সবসময় ভেবে নিতে হবে, ভেবে নিতে হবে বলতে দেখে নিতে হবে এই সাইট্রাস গোত্রের যতগুলো লেবু আছে, লেবুর যতগুলো আছে জাতি প্রজাতি, সেগুলো রোড স্টকটা কিসের। অর্থাৎ অনেকগুলো গাছ আছে যেগুলো ডোয়ার ভ্যারাইটি, ডোয়ার ভ্যারাইটি করাতে গেলে মানে ছাদের জন্য বেস্ট। আর কিছু কিছু প্রজাতি আছে যেগুলো যারা গাছগুলো মানে অনবরত বেড়েই চলে, সেগুলো তো করা একটু মুশকিল হয়ে যায়। তো সেক্ষেত্রে রোড স্টকটা ভালো হতে হবে। অর্থাৎ বর্তমানে এলিমো বলে একটা গাছের রোড স্টক খুব ভালো হচ্ছে, আর বাতাবি লেবুর রোড স্টক হলে সেটা প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে। তো আমি তো এখন বর্তমানে বলবো যে এলিমো যেটা রোড স্টক, সেটার উপরে যাতে গ্রাফট করা হয় আর কি, তাহলেই একটা ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে ছাদের জন্য।